হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে প্রায় সাড়ে সাতটা। আর গতকাল ছিল একাদশী, আজ হলো একাদশীর পারণ। তো একাদশীর পরের দিনে জানোই সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, ঠিক টাইম মতো ঠাকুরের প্রসাদ খেতে হয়, তো মানে পারণটা করতে হয় আর কি। তো যাই হোক, মায়ের পুজো দেওয়া হয়ে গেছে যেহেতু আমি তুলসী গাছে জল দিয়ে নিলাম। আর মায়ের তো তিনবার চারবার পুজো দেওয়া হয়ে যায়, ভোরবেলা দেওয়া হয়, আবার সকাল মানে নটা দশটার দিকে একবার দেয়, আবার রাতে দেয়, কোনো কোনো সময় চারবারও হয়ে যায়। তো যাই হোক, আমি তুলসী গাছে জল দিয়ে নিলাম। আর স্নান করার সময় একেবারে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, জামা কাপড়গুলো একেবারে মেলে দেবো। আর গতকাল দেখলে মেয়ে এসেছিলো, বাবা গিয়ে নিয়ে আসলো। আমি তো আগের দিন চলে এসেছি, আর আমার মানে আসার পরের দিনেই মেয়ে এসেছিলো। মেয়ে যেহেতু পড়া ছিল বলে ও আসেনি, মেয়ে আবার চলে গেল, দুদিন থেকে চলে গেছে। এই কারণে ওর পড়া আছে, স্কুল আছে, আর সামনে পরীক্ষাও এসে গেছিলো, তো সেই জন্য ও চলে গেছে। তো যাই হোক, আর আমার তো এখানে এখন কদিন থাকতে হবে, যেহেতু মায়ের শরীর খারাপ, মায়ের হাতে ব্যথা। তো মায়ের হাতে এমন অবস্থা হয়েছে, ডাক্তার বলে দিয়েছে মানে জল টল তো একদমই হাতই দেওয়া যাবে না, জামা কাপড় কাচা, বাসন মাজা, যেগুলো মানে সাবান জাতীয় ক্ষার জাতীয় যেগুলো, মানে এগুলো তো একদমই হাত দেওয়া যাবে না। তো আমি আসার আগে থেকে মায়ের হাতের অবস্থাটা খুবই খারাপ ছিল, কিন্তু মানে বৌদিরা, ভাইজি, বোন টোন সবাই মিলে করে দিত, মায়ের হেল্প করতো। তো তারপর থেকে আমি যখন থেকে আসলাম আমিই করছি। আর মায়ের তো বাঁ হাতের অবস্থাটা খুবই খারাপ, তো তোমাদের তো দেখানো হয়নি। ডান হাতটা তবুও যে একটু ভালো রয়েছে, ডান হাতের অবস্থা মানে বাঁ হাতের অবস্থাটা খুবই খারাপ। তো কি বলবো, আমি দেখে মা ভয় পেয়ে গেছিলাম, এমন হয়েছিল হাতটা। তো যাই হোক, ডাক্তারের ওষুধ খাচ্ছে, ডাক্তার বলে দিয়েছে কমে যাবে, কোনো ভয়ের কারণ নেই। তো সেই জন্য মা একটু জল টল হাত দেওয়া একটু কম করছে। আর এই কারণে আমার থাকতে হবে কয়েকটা দিন মায়ের কাছে। মায়ের যখন হাত ভালো হয়ে যাবে তখন আমি চলে যাব। আর তোমরা দেখলে যে গতকাল মানে মানে ব্লগে যে আমি আরতি করছিলাম, মায়ের হাতটা তোমাদেরকে দেখাতে পারিনি, মানে মায়ের হাতটা মানে বাঁধা ছিল কাপড় দিয়ে, নিশ্চয়ই তোমরা দেখেছো হাতটা। তো যাই হোক, এখানে দেখো জামা কাপড় মেলে দিয়ে যাব নিচে। আজকের আবার একটা মন্দিরে যাব, কালী মন্দিরে। আমার বোনের ছেলের আজকে মানসিক মানে পুজো দেবে, মানসিক রয়েছে।
তো ওরা এতক্ষণে মানে বাড়ি থেকে বেরিয়ে গেছে, আর কাছাকাছি প্রায় চলে এসছে বলতে পারো। তো আমরা একটু তাড়াতাড়ি যাব মন্দিরে, তো অনেকটা ভিড় হয়ে যায়, বেশি ভিড় গ্যাঞ্জাম করবো না বলেই ওরা তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর এদিকে আমি ঝটপট কাজগুলো গুছিয়ে নিয়েছি, চলো ওরা আসলে বেরোবো।
আ আ আ
হাই।
হাই রানী, কেন করো?
এ হাই, ও হাই বললো।
হাত এই টাটা কর, টাটা কর,
কথা বলো
টাটা। হ্যাঁ হ্যালো,
এ মল্লিকা,
এই তো আমরা যাচ্ছি, সব বেরোলাম।
না আমাদেরকে একটু আমি এখানটা ইয়ে দিয়ে দেবো, ভয়েস দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই তোর মেয়ে হাই বললো, ভিডিও হচ্ছে।
রানী, রানী টাটা করো,
জিজ্ঞেস করিনি, জিজ্ঞেস করছি। খেয়েছো? ওষুধ খেয়েছো?
টাটা ভালো করো, ভালো করো, লাইন কি দাও।
হ্যাঁ, ফুল বিক্রি কেরম বিক্রি হচ্ছে?
টাটা।
হ্যাঁ
টাটু।
এ মল্লিকা, তুই কি কাঁদছিস?
আচ্ছা,
মুখটা এরকম করে আছিস কেন রে? তোর আয়নায় দেখে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তুই তুই থাকবি না চলে যাবি?
এ গুবলু চান হয়ে গেছে, তুই চান করে নিয়েছিস? যা, ভিডিও করা হলো না। কে রে, কে রে?
টাটা।
দাদা, এটা দাদা।
কি খেয়েছিস? খাবি?
চলো চলো, গুবলুর গুবলু চান করে ওর টিপ পড়া হয়ে গেল।
চল চল।
আ আ এ রানী, চলো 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 চলো, বোনের হাত ধরে নে গুবলু, চলো লাফিয়ে লাফিয়ে চলো। এটা কিভাবে যাচ্ছিস রে রানী আমরা?
এটা তালা খোলেনি কেন?
না ওটা ওরকম ভিডিও করি না, কাজের ঠেলায়, কাজের ঠেলায় ভিডিও করা বন্ধ। বাপের বাড়ি আসার পর থেকে ভিডিও করা টোটালি বন্ধ, সময় একদমই হয় না। আজকের বোনের ছেলে আছে মানব চোখা না, এর আগে আমরা এখানে অনেকবারই এসেছি। তাই মালাগুলো আনলি না? চলো এখন এই যে মন্দির, এগুলো শামলা না, শামলা পাতা, এগুলো কি পদ্ম পাতা?
হুম, দেখ ওই গাছ একই।
ছোট ছোট না, কি সুন্দর লাগছে। ওইটা এরকম মাছ ভর্তি,
কি মাছ ভর্তি, মাছ ফেলে না না ওই মাছ ফেলেছে মনে হয়, ফেলেছে না পুঁটি মাছ।
মাছ ফেলেছে কি জানি বোঝা যাচ্ছে না, মৌটি মাছ, ভর্তি মাছ।
মাছ ফেলেছে।
বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়েছি বলে দেখো এখন মায়ের মন্দির ফাঁকা রয়েছে, আর কত সুন্দরভাবে একদম সামনে থেকে মায়ের পুজোটা দেওয়া হলো। ঠাকুরমশাই পুজোতে বসে গেছে অলরেডি, বোন বোনের ছেলে বসে গেছে, আর আমরাই প্রথম বলতে পারো। আর কয়েকজন আছে এমনি পুজো দিতে এসছে, কোনো মানসিক না, আমাদের যেহেতু মানসিক দেওয়ার জন্য। আর তোমরা লাস্টে দেখতে পাবে অনেক ভিড় হয়ে গেছে মন্দিরে। তো আমরা এই ভিড় মানে গ্যাঞ্জামে মানে বেশি ইয়ে থাকবো না বলেই আমরা কিন্তু তাড়াতাড়ি বেরিয়েছি। তো আমাদের মন্দিরে কিন্তু প্রায় পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের বাইরের পালা, বাইরে যেহেতু আমাদের মানে মানসিক ছিল পাঁঠা বলি দেওয়ার জন্য, তো এখানে দেখো অনেকে অনেক রকম মানে মানসিক করে, কেউ গন্ডি দিচ্ছে, কেউ গোপাল সখী, অনেকে অনেক রকমভাবেই তো মানসিক করে। তো আমাদের যেমন বোনের ছেলের মানসিক ছিল মানে পাঁঠা বলি দেওয়ার জন্য। তো ঠাকুর ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে, মানে ঠাকুর ঘরে যে নিয়মকরণগুলো থাকে সেগুলো হয়ে গেছে। এখন বাইরে দেখো পাঁঠা বলি দেওয়ার জন্য মানে পাঁঠাটাকে নিয়ে এসছে। আমরা যখন ছোট ছিলাম তো তখন দেখতাম বাড়িতে পুজো হতো, রান্না পুজো, মানে যেটাকে মনসা পুজো বলা হয় আর কি, রান্না পুজো বলে, কেউ মনসা পুজো বলে। তো যখন ছোট ছিলাম তখন দেখতাম যে রান্না পুজোর আগে মানে আমাদের হাঁসা বলি দিতে হতো, মানে এইরকম একটা নিয়ম, মানে এখনও পর্যন্ত আমাদের বাপের বাড়ির ওখানে মানে এরকম হাঁসা বলি দেয়। তো আমার মা এখন আর দেয় না। তো যাই হোক, এটা আমরা ছোটো থেকে দেখছি যে মানে রান্না পুজো হলেই মানে এক সপ্তাহ আগে বা দশ দিন আগে বা পাঁচ দিন আগে, মানে আগের দিন পর্যন্ত তোমার হাঁসা বলি দিতে হয়। আর এইটাও দেখতাম যে কালী পুজো হলেই মানে হ্যাঁ পাঁঠা বলি, মানে হাঁস বলি, মানে এইরকম একটা বলি দেওয়ার একটা নিয়ম ছিল। মানে যখন আগেকার মানে আমরা ছোটো ছিলাম বা আগেকার মানুষগুলো মানে এইরকম মানসিক করতো। কিন্তু দেখো আমার মতে বলে, দেখুন আমার যেমন বোনের ছেলের জন্য যে এই যে পাঁঠাটা মানে বলি দেওয়ার যে এটা করেছে, মানসিকটা করেছে, তো হয়তো একটা আমরা প্রাণ চাইছি ভগবানের কাছে, একটা মানে মানসিক করছি যে আমার বাচ্চা হচ্ছে না, যাতে আমার একটা বাচ্চা হয়, তার জন্য তোমার আমি পাঁঠা বলি দেবো। মানে একটা ভগবানের কাছে আমি একটা প্রাণ চাইছি, প্রাণ চেয়ে আমরা কী করছি, আর একটা প্রাণকে আমরা বলি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই ঠিক না, এটা আমার মতে বলে। এটা কিন্তু ভগবান যে তোমাদের কাছে এসে বলে যায়নি যে তোমরা এইরকমভাবে মানসিক করো যে এরকম পাঁঠা বলি দিতে হয়, আমাদেরকে এরকম একটা জীবন দান করতে হয়, এইরকমটা কখনো বলেনি ভগবান। তো এগুলো কী বলতো, আগেকারের মানুষরা ব্রাহ্মণরা ওরাই নিয়ম করেছে, তো ওরাই আবার সব কিছুই শেষ করছে, এই হলো আর কি। তো আমার মতে বলে যে আমি একটা প্রাণ চাইছি ভগবানের কাছে, একটা প্রাণের বিনিময়ে আর একটা প্রাণকে আমি মানে দিয়ে দিচ্ছি, এটা একদমই ঠিক না। আর এখন দেখছি অনেক জায়গায় মানে আমাদের মানে এখানে মানে আমার শ্বশুরবাড়িতে মনসা মন্দির আছে, তোমরা এর আগে অনেক ভিডিওতে তোমরা দেখেছো, আমি অনেকবার পুজো দিতে গেছি, নীলের উপোস টুপোস বলো অনেকবার অনেক পুজো দিতে গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই মনসা মন্দিরে কী বলো তো, অনেকে আছে না মানসিক করে, তোমার হাঁসার মানসিক করে, যাদের হয়তো সাপে কাটে বা অনেক রকমের অনেক সমস্যা হয়, মানে মানসিক করে যায়।
তো এখন এখানে কোনো বলি টলি দেওয়া হয় না, তোমার মানে কী বলতো হাঁসটাকে আমাদের একটা পুকুর রয়েছে, ওই পুকুরে ছেড়ে দিয়ে যায়। তো সেই রকম আমার এই যে বোনের মানে ছেলে যে মানসিক রয়েছে পাঁঠাটা, এটা কিন্তু বলি দেওয়া হবে না। তো সবাই চেয়েছে যে না বলি দিতে হবে না, তো মানে ঠাকুরের যেটুকু নিয়ম মানে আছে, মানে ঠাকুরমশাই যে নিয়ম থাকে আর কি, মানে বলি না দেওয়ার জন্য সেগুলো করছে, করে মানে পাঁঠাটাকে ছেড়ে দেবে। তো এইরকম করাটাই ঠিক আছে, কিন্তু একটা প্রাণের বিনিময়ে একটা প্রাণ দেওয়াটা এটা আমার মতে ঠিক না। এখন করে কিন্তু এই বলির ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ উঠে যাচ্ছে, এটাই কিন্তু ভালো। তুমি ভগবানকে অন্য কিছু দাও, ঠাকুর দাও, যে ঠাকুর মানসিক করো বা গোপাল সখী অনেক কিছুই থাকে, এইসব মানে মানসিক না করাই ভালো, এইসব বলি টলি না দেওয়াই ভালো। তো যাই হোক, এখানে দেখো এখন যে ওর মনের মধ্যে যে কী চলছে, ওই যে পাঁঠাটার মনের মধ্যে যে কী হচ্ছে, ওদের মন কিন্তু জানতে পারে যে আমাদের এরকম মানে ধরে নিয়ে এসছে বা ফুলের মালা পরাচ্ছে যে আমাদের এরকম বলি দেবে, ওদের মন জান দেয় না। তো যাই হোক, ওকে দেখুন যখনই ছেড়ে দেওয়া হয়েছে তখন মানে ওর নিজে একটা নতুন মানে জীবন পেলো। তো দেখো ছেড়ে দেওয়ার পরে ওই যে মানে জবা ফুলের মালাটা পরে দেখো পুরো একদম মানে মাঠটাকে ঘুরপাক খাচ্ছে খালি। তো যাই হোক, আমাদের এখানে পুজো তাহলে কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখো ছোটোখাটো একটা মেলা বসেছে, শনি মঙ্গলবার করে এখানে কিন্তু মেলাই হয়। তো এখানে দেখো আর একটা মানসিক নিয়ে আসছে, গোপাল নিয়ে আসছে, অনেকে গোপাল সখী, তো যে যেমন মানসিক করে এইগুলোই ভালো, এইরকম মানসিক করাটা খুবই ভালো। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
ঘোরো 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 ঘোরো, মন্দির পরিক্রমা হচ্ছে। এই তো এই তো এই তো না নি মল্লিকা কই?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আজকের মতো টাটা।